ফেনী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমি আসছি আমাদের ফেনী মহিপাল বিওসিন দিঘির পাট। যদিও ওইখানে সবাই তাদের বউকে নিয়ে বা গার্লফ্রেন্ডকে নিয়ে আসে, সো আমার যাতে কোনোটাই নাই।
যৌবনে জ্বালা মিটায় না রে মরে কুকায়া।
আমি আমার একটা বন্ধুকে আর ওর শালিকে নিয়ে আসছি। আর আমি কিন্তু চটপটি খাইতে আসছি এখানে। সো চলুন একটু ঘুরে আসি। আর যারা হচ্ছে নিজের ফ্যামিলিকে অনেক কেয়ার করে, এখানে তারা ওদের ফ্যামিলি নিয়েও আসে। তো দেখেন ভিউটা ভাই, মানে কি বলবো, বলার মতো না। আসলে ভিউটা তো আপনি এখন উপভোগ করতে পারবেন না, ভিউটা উপভোগ করবেন যখন যখন আপনি দেশটা ট্যাগ করবেন, তখন এই ভিউটা বুঝবেন যে ভিউটা মানে কিরকম নিজের একটা হাই।
ভাবছি কবে তোমার দেখা পাই, জিরো টু সেভেন জিলেট বেগার জীবন তাই।
তো যাই হোক, বলতেছিলাম যে নিজের একটা দেশ দেশ বা নিজের একটা জেলার ছোটোখাটো একটা ঘোরার জায়গাও আপনার থেকে অনেক বড় মনে হবে। আপনি যত বড় বড় জায়গা যান, আপনার নিজের জন্মস্থান কখনো মানে ভোলার মতো না। তো যাই হোক, আমি যাতে চটপটি খাইতে এখানে আসছি, সো আমরা চটপটির দোকানে চলে আসছি। আর আমার বন্ধুর যে শাড়িটা আছে, আসলে আপনারা ওইটা দেখলে অনেকটাই অবাক হবেন। কারণ আচ্ছা, কারণটা আপনারা না হয় নিজের চোখে দেখবেন, অপেক্ষা করেন। তো দেখেন সবাই এখানে অনেক আড্ডা দিতেছে, অনেক হ্যাপি এখানে ঘুরতে আসি। তো যাই বলেন না কেন, আমি যে ভাবছি আমি সিঙ্গেল, আসলে তাই না। দেখেন দুইটা হুজুর একসাথে হাঁটতেছে, ওরা সিঙ্গেলে আসছে এমনিতে সময়টা এখানে একটু ঘোরার জন্য। আর এখানে অনেক ফ্যামিলি, আমি মানে অনেক ফ্যামিলি আছে, ওরা যারা ফ্যামিলি নিয়ে আসছে বাড়ি থেকে, মানে একটু মনটা খুশি করার জন্য আর কি। ইভেন আমি আসছি শুক্রবারে, তো তাই একটু মানুষজন একটু ছিল, বাট এত মানুষ থাকে না। আজকে শুক্রবার বিদায় মানুষ আছে। আর এখানে বিগত এক বছর আগে এখানে মানে এতটুক ছিল না, মানে দেখার মতো এত জায়গাটাও ছিল না, আর মানুষের এত জমজমাটও ছিল না।
দেখেন আপনি এখান দিয়ে আবার ডান দিকে যাইলে মানে মানুষ যেখানে যে বসে যে স্থান ওইখানে বসতে পারবেন। আবার সামনের দিকে সিধা হাঁটলে দেখবেন যে এখানে বসার অনেকগুলো জায়গা আছে। এই যে আমি চলে যাইতেছি আমাদের হুজুরের পিছনে পিছনে, যাতে কোনো সমস্যা না হয় তাই। তো এখানে খালি জায়গা আছে, দেখি বসা যায় কিনা। এখান দিয়ে তো চলতেছে তুরলাপ। আর এদিকে হচ্ছে গিয়ে আমাদের ফেনীর একজন ইউটিউবার আসছে, সবাই ওকে নিয়ে এনজয় করতেছে, ভিডিও বানাইতেছে আর ফটো তুলতেছে। সো আমি ওইখানে যাওয়ার সময়টা হয় নাই। তো এটা হচ্ছে আমার বন্ধু আর এটা হচ্ছে ওর শালি, আমার সম্পর্কে ভাতিজি লাগে। আমারে দেখেও ও অনেক লজ্জা পাইতেছে। আর দেখেন এখানে অনেক ফ্যামিলি ওরা বসে আড্ডা দিতেছে। চলুন আর একটু সামনে যাওয়া যাক। ও এখানে তো বসার জায়গা ছিল, বাট এখানে একটা ছেলে আর একটা মেয়ে ওরা বসে রয়েছে, তো তো ওদের একটু ডিস্টার্ব হবে, ওই বিধায় আমরা একটু সামনের দিকে হাঁটতেছি, দেখি ওইখানে বসার কোনো জায়গা হয় কিনা। ফারিসা, তুমি ঢাকার কথা বলতেছো?
পারিসা, তুমি হয়তো জানো না, রানাকে ঢাকা শহরে এমন কেউ নেই যে ওর নাম জানে না বা শোনেনি।
তো আমার কি?
তবে যাই বলেন না কেন, এখানে মানে আপনি ঘুরতে আসলে মানে একটু টাইম নিয়ে আসতে হবে। একটু ঘোরার পর দেখবেন আপনার মনটা একেবারেই ভালো হয়ে যাবে। সো আমরা এখানে কোথাও দেখি বসা যায় কিনা। সো আসলে হচ্ছে গিয়ে এখানে বসার মতো জায়গা আছে, বাট আমরা বসতেছি না, অনেক আপু বা ভাইদের ডিস্টার্ব হবে ওই বিধায়। আর এখানে আমার অনেক মানে অনেক মানুষ আসে এখানে ভিডিও বানানোর জন্য, টিকটক এটা সেটা ভিডিও বানানোর জন্য এখানে আসা হয়। ওদের ভিডিও বানানোর জন্য জায়গাটা মানে মোটামুটি অনেকটাই ভালো। দেখেন মানুষ কিরকম, মানে আমার মনে হইতেছে যে মানে আজকে একটা ঈদ, ওইরকম একটা ফিল হইতেছে মনের মধ্যে যে আজকে একটা ঈদ, এতটুক মানে ভরপুর মানুষ আসছে ভাই। দেখেন এখানে কত মানুষ। সো দুঃখের বিষয় হচ্ছে এটাই যে আমি আপনাদেরকে ভালো করে দেখাতে পারতেছি না, বাট আমার ক্যামেরার অতটুকু ক্যাপাসিটি নাই, তো যতটুকু পারি আমি হেঁটে হেঁটে দেখাবো।
আর কথা হচ্ছে গিয়ে এখানে আপনি খাওয়ার মতো অনেক জিনিস পাওয়া যায়, যেমন ধরেন টক, ঝাল, মিষ্টি সবগুলো এখানে বিক্রি হয়। আর অনেকে আসে হাঁটতেছে, এনজয় করতেছে, বাট অনেকে আসে গালে হাত দিয়ে বসে রয়েছে। কিন্তু কেন কেন ভাই, ওদের কি আমার মতো কেউ নাই? তো যাই হোক না কেন, আসলে দেখেন আমি একা একা আসতেছি। তো ভিডিওটা আসলে আমার একটা স্মৃতি রাখার জন্যই করা হয়েছে, যাতে মানে আমি এটা একটা স্মৃতি হিসেবে রাখতে পারি যে আমাদের ফেনী, ওই বিধায় আমি ভিডিওটা করছি। আর ভিডিওতে অনেক ভালো খারাপ হবে বা আমার কথা অতটুক না, আর আমি কোনো ব্লগারও না, আমি কখনো এরকম কোনো ভিডিও বানাই নাই, যাতে আজকে এটা এমনিতে বানাইছি, বাট এটা আমার একটা স্মৃতি হিসেবে রাখার জন্য বানাইছি। সো কেউ বাজে কমেন্ট করবেন না, আর পারলে একটা লাইক দিয়ে দিবেন, অন্তত পক্ষে আমার মনটা খুশি হবে আপনাদের ভালোবাসাটা পাওয়ার কারণে। তো চলেন আমরা যাতে এখানে আসছি আসলে চটপটি খাওয়ার জন্য। তো সো আমরা অলরেডি চলে আসছি, এখানে বসার জায়গা আছে। ওই যে আমার বন্ধু শালি ও খাইতেছে দেখেন। আর যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্য হাতে একটা টিস্যু রাখবেন, কারণ এটা দেখার পর তো জিহ্বা দিয়ে অটোমেটিকলি পানি চলে আসবে, তাই না? তার কারণে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।